যারা মিথ্যা দৃষ্টি তারা মুক্ত হয়ে ব্যাকুণে অনুরোধ করার সম্যক দৃষ্টি হোক, মিথ্যা দৃষ্টি নয়, মিথ্যা দৃষ্টি মহাভাব, মিথ্যা দৃষ্টি দুঃখ, বুঝো? যদি সম্যক দৃষ্টি হই পারো, সম্যক জ্ঞান, তাহলে তুমি দুঃখত্ব মুক্ত হবা এবং উন্নতি হব এবং তাই হই পারিবে, বুঝো? ইয়ে তো তোমার ক্ষমতা, তা তুমি যদি মহদা ধরো, মহদা শুনো, ইয়ার ভাগ্যবান বুঝছো? তোমার চলো বারে পাপ পানি নকরিও, পুণ্য করো, পাপে দিব দুঃখ, পুণ্য দিব সুখ। পাপ করলে শাস্তি পায়, পুণ্য করলে সুখ হয়, বুঝো? এই যে বুদ্ধাদি সৎপুরুষ চতুরাজ্য সত্য যদি লাভ করি নপারে, বুদ্ধাদি সৎপুরুষ চতুরাজ্য সত্য জীবত্ব করে লাভ করি নপারে, অনন্তকালের জন্য তুমি দুঃখ পাবে তা বলিব, বুঝলে? বুদ্ধাদি সৎপুরুষ লাভ করলে চতুরাজ্য সত্য লাভ করে পারলে তোমার সুখ হব, দুঃখ মুক্ত হব। তাহলে সারি আর্য সত্য দরকার, সারি এবং পবিত্র সৎ দরকার এবং কর্মফল বিশ্বাস করিবা। সম্যক দৃষ্টি দুই প্রকার, লৌকিক, লোকোত্তর। কর্মফল বিশ্বাস করলে লৌকিক সম্যক দৃষ্টি মনে রাখিও, কর্মফল যে বিশ্বাস করে লৌকিক সম্যক দৃষ্টি, যে পাপ না উড়িব। আর আবার যে সারি আর্য বিশ্বাস করে কি বলছে লোকোত্তর সম্যক দৃষ্টি, লোকোত্তর সম্যক দৃষ্টি মার্গফল হয়। সারি আর্য সত্য লোকোত্তর মার্গফল হয়। কর্মফল বিশ্বাস করলে প্রাণী হত্যা না উড়িব, চুর নকরিব, বেবিচি নকরিব, মিজে কথা নহব, মন নখাব, তাহলে ইহকাল পরকাল সুখ হয়, বুঝ? কর্মফল বিশ্বাস করিবা। ইয়ে যে বৌদ্ধ ধর্ম সারি আর্য বিশ্বাস করা সে নকরিয়ে বৌদ্ধ ধর্ম ঈশ্বর বাদ না হইও। সাংমাগুলো কেন খন্দে ও ঈশ্বর, ঈশ্বরের ধর্মে ন দেখো, ঈশ্বর মাপ করি সে নহইও। আর ঈশ্বর নেই, বৌদ্ধ ধর্ম ঈশ্বর নেই, বুঝ? কর্মই করে যা করে বিশ্ববাসীর হাসি কান্না সুখ দুঃখ যশ অযশ উন্নতি অবনতি সমস্ত সবই কর্মের উপর নির্ভর করে দিয়ে। বর্তমান যে কর্ম করিবে মুহূর্তে সে কর্ম প্রসব করিবে। কর্মই সুখ, কর্মই দুঃখ, কর্মই জীবের বন্দী, কর্মই জীবের মুক্তি। মোটামুটি বলিতে গেলে কর্মের তারতম্য অনুযায়ী পাপ পুণ্য সুখ দুঃখ উৎপন্ন হয়। মানে একটা বোঝায় কর্মের তারতম্য অনুযায়ী পাপ হয়, পুণ্য হয়, সুখ হয়, দুঃখ হয়। এই কর্ম নিয়ন্ত্রণ অতীব সতর্কতা প্রয়োজন। খাম করতে সাবধানতা করিবা যাতে পাপ কাম নয়। ভাব কর্ম নিয়ন্ত্রণ সতর্কতা প্রয়োজন। একটা খুঙ্গ তাহলে কি যে বিশ্ববাসীর হাসি কান্না সুখ দুঃখ যশ অযশ উন্নতি অবনতি সমস্ত কর্মের উপর নির্ভর। অর্থাৎ বোঝায় সুখ হতেই কর্ম, দুঃখ হতেই কর্ম, উন্নতি হতেই কর্ম, অবনতি হতেই কর্ম।
যজাতীয় কর্ম, অজাতীয় কর্ম, বুঝো? এই যে কর্ম নিয়ে ভগবান বুদ্ধ ধর্ম কর্মের উপর নির্ভর করে দিয়ে তুমি তুমি ফাঁক কাপ না করিবে। ঈশ্বর নয়, ঈশ্বর বা বৌদ্ধের অযোগ্য মানা হচ্ছে। সাংবাদ প্রায় হন ঐশ্বর, ঈশ্বর ধর্মে ন দেখো, ঈশ্বর মাপ করি চিনি চিনি করলে কি ভাব হয়, দুঃখ পায়, মিথ্যে কি হয়, মুক্ত হয়ে নপারিব। বুঝো? ঈশ্বর নেই সে কন্যা হয় অজ্ঞানে খজি তা দেখেন ঈশ্বর হুরু অজ্ঞানে খজি ঈশ্বর ঈশ্বর খজি জ্ঞানী এটা ঈশ্বর নহয়। কর্মা বলে বিশ্বাস করো, সারি আর্য বিশ্বাস করো, সারি আর্য আমি উদ্ধার হবো। এ বনমাতে স তুমি তাই আগলা কোনো করি হ্যাঁ যে সেরে সেরে মিলে এখন হয় বনমাতে বহুত থাকো ইয়ে হইয়ে বিজয় হয় বনমাতে গরিব নয় থাকো ইয়ে হইয়ে বুদ্ধ হতে মত আমরা চললি শিল বালে তুমি ধনী হয়ে যাবা কই বুঝ? শিল বালে হলা ধনী হবা, থাকো হবা, উন্নতি হবা। তুমি শিল ভালো, তুমি মগলানি জুড়ি ছ শিল বালে ছ ইচ্ছ হয়ে যাব বুঝ? শিলুন দলে ভালে বা কারণ অন্যায় নকরিবা, কারণে হিংসা নকরিবা, বুঝা? কারণে শত্রুতা নকরিবা, বুঝা যায়? উত্তমভাবে করিবা। উত্তমভাবে ধর্ম আচরণ করলে কি হয়? ইহলোক সুখ, পরলোকে সুখ। ধর্মচারীকে ধর্মে রক্ষা করে, ধর্মচারীকে হুই দেয় ধর্মে রক্ষা করে, কিন্তু ধর্ম উত্তমভাবে করিবা, অন্যায় না হইয়া মানুষরে মানুষের অন্যায় না হইয়, ক্ষতি করি না দিও, হিংসা না হইয়, এই হইছে বৌদ্ধ ধর্ম, বুঝা? সেই যে রাজা বলিও মানা হইয় মোতান নগাইবার দেই মোতান গেলে সি ওদের মুজে গরিব হওয়া শোনা দুঃখ পেবা, বুঝা? এই যে শিল বালে তনি হয়, ব্যাক করে সমান শিল বালো, কোনো জীব হিংসা না হইতে পারে, কোনো জীব হিংসা নকরিবা, সমাজ জীবনে তুমি দইয়া করো। এটা হচ্ছে বুদ্ধ ধর্ম। ইহকাল পরকাল যাহাতে আমি অধপাতে নযাই হও এবং অবাধ নযাইবা, পুনর্জন্ম নহয় বা আমার যাহাতে শান্তি হোক, দুঃখ মুক্তি হোক, এই কথা শুনাই সাধু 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 বাদ।